হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা দুই ধরনের সেন্টেন্স শিখব। একটা হলো ঠিক আছে তাহলে এক কাজ করো, এই ফ্রেজটা আমরা প্রায় বলে থাকি তাই না? এবং অন্যটি হলো মন ভরে না। মন ভরে নাকে দুই ভাবে বলা যায়। একটা হলো যেটা খুব ভালোবাসে কিছু করতে, সেই মন ভরা, এবং একটা হলো সন্তুষ্ট হয় না বা তৃপ্ত হয় না। চলুন তাহলে সেশনটা এক্ষুনি শুরু করা যাক। ফ্রেন্ডস, সেশনটা তাহলে মন ভরে না দিয়ে শুরু করি। দেখুন, আমার খেয়ে মন ভরে না, এর দুটো মানে হয়। একটা হলো আমি খেতে খুব ভালোবাসি, এবং অন্যটি হলো যে আমি খেয়ে তৃপ্ত নই বা সন্তুষ্ট নই। যখন কেউ কোনো একটা কাজ করতে খুব ভালোবাসবে তখন এই ফ্রেজটা লিখতে হবে can't get enough of, can't get enough of. এখানে সাবজেক্ট লিখতে হবে প্রথমে, এটা পরে লিখছি। এবং যখন সন্তুষ্ট হয় না কেউ কোনো কিছু করে বা তৃপ্ত হয় না, সেক্ষেত্রে ইভেন আফটার দিয়ে শুরু করতে হবে ফ্রেজটি, এই ফ্রেজটি দিয়ে, ইভেন আফটার, ইভেন আফটার। তাহলে দেখুন, আমার খেয়ে মন ভরে না প্রথমটা দিয়ে যদি আমরা শুরু করি তাহলে কি হবে? Subject I, I can't get enough of, এরপরে যে ভার্বটা আসবে তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে। I can't get enough of কি? খেয়ে, খেয়ে, খেয়ে মন ভরে না, তাহলে eating, eating. I can't get enough of eating. পরে কি আছে? ইভেন আফটার দিয়ে, ইভেন আফটার দিয়ে যখন আমরা শুরু করব তখন এর মানে হলো কি সন্তুষ্ট হয় না বা তৃপ্ত হয় না। তাহলে ইভেন আফটার, এটাও কি করতে হবে? ইভেন আফটার এর পরে ভার্ব আসবে, তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে। Even after eating, even after eating, এরপর কমা দিতে হবে। এরপর লিখতে হবে যে আমি সন্তুষ্ট নই, অর্থাৎ I am not satisfied, I am not satisfied. Okay, এখানে আই এর জায়গায় অন্য যে কোনো সাবজেক্ট যদি হয় সেটা লিখতে হবে। He is not satisfied, she is not satisfied বা দে are not satisfied, এরকম। Even after eating I am not satisfied. পরে কি আছে? তোমার সাথে কথা বলে আমার মন ভরে না। এটা যদি can't get enough of দিয়ে করি, বুঝতেই পারছেন কি হবে। প্রথমে subject I, can't get enough of, এরপরে ভার্বটা কি আসবে? টক, তার সঙ্গে আইএনজি যোগ টকিং। টকিং কার সাথে? কার সাথে কথা বলে মন ভরে না? তোমার সাথে, তোমার সাথে, তাহলে to talking to you. I can't get enough of talking to you. এরপর যদি আমরা ইভেন আফটার দিয়ে করি, অর্থাৎ আমি তৃপ্ত হই না তোমার সাথে কথা বলে, তাহলে even after talking, talking to you, even after talking to you I am not satisfied.
Satisfied. Even after talking to you, I am not satisfied. পরেরটা কি আছে? তার ঘোরাঘুরি করেও মন ভরে না, অর্থাৎ সে ঘুরতে খুব ভালোবাসে। এক্ষেত্রে হবে কি? Can't get enough of. He can't get enough of কি? ঘোরাঘুরি, তাহলে ট্রাভেল, ট্রাভেলিং, ট্রাভেলিং। তারপর আমরা যদি ইভেন আফটার দিয়ে করি, অর্থাৎ তৃপ্ত হয় না, সেক্ষেত্রে কি হবে? Even after travelling comma he is not satisfied হবে তখন। He is not satisfied. Even after traveling, he is not satisfied. He can't get enough of traveling. চলো তাহলে পরের যে ফ্রেজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। ফ্রেন্ডস দেখুন, ঠিক আছে তাহলে এক কাজ করো আর একটা কিনে নাও। ঠিক আছে তাহলে এক কাজ কর বা ঠিক আছে এক কাজ করো, এরকম আমরা বলে থাকি, তাই না? তাহলে দেখুন, ঠিক আছে তাহলে এক কাজ করো, এই ফ্রেজটার জন্য আমরা ইংলিশে যে ফ্রেজটা ব্যবহার করব সেটা হলো ঠিক আছে, এর জন্য প্রথমে আমরা লিখব ওকে, ওকে তাহলে এর জন্য লিখবো দেন, ওকে দেন, ঠিক আছে তাহলে এক কাজ করো, এক কাজ করো, do one thing, খুবই সোজা। Okay then do one thing, comma, অর্থাৎ ঠিক আছে এক কাজ করো আর একটা কিনে নাও, বাই ওয়ান মোর। এরপরে যে সেন্টেন্সটা থাকবে আমরা সেই সেন্টেন্সটা লিখে দেব। ঠিক আছে তাহলে এক কাজ করো আর একটা দাও, ওকে একই লিখতে হবে, দেন do one thing, আর একটা দাও, গিভ ওয়ান মোর। এবার আমরা যদি বলি ঠিক আছে তাহলে এক কাজ করো আমাকে কিছু টাকা দাও, okay then do one thing, give me some money. Okay, then do one thing, give me some money. Okay, then do one thing. If you like this video, do like, share, comment and subscribe. তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.